নমস্কার বন্ধুরা, Priya's Cooking Hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পাবদা মাছের ঝাল। এই পাবদা মাছের ঝালটা খেতে দুর্দান্ত হয়। আপনারা তো সবাই পাবদা মাছ জানেনই, খেতে সুন্দর হয়। আর আমি আজকে সর্ষে পোস্ত দিয়ে ঝাল বানাচ্ছি, আর ভীষণ সহজ উপায়ে। অনেকেরই সর্ষের দিয়ে কোনো রান্না খেলে শরীরের সমস্যা হয়, সেটা যাতে না হয় সেটার জন্য এখানে টিপস দেওয়া আছে। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করে দিন। তো দেখুন, আমি এখানে পাবদা মাছ নিয়েছি, আট পিস পাবদা মাছ আছে। মাছটাকে ভালো করে ধুয়ে বেছে নিয়ে আসছি। যেহেতু আমরা চারজন খাবো, তো ভালো করে মাছটা ধোয়ার পর চারটে মাছ আমি নিয়ে নিয়েছি, বাকি চারটে মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এই মাছের গায়ে লবণ আর হলুদ আমি মাখিয়ে দেবো। লবণ হলুদ মাখিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো দেখুন, লবণ হলুদ মাখা হয়ে গেছে। এবার একটা মশলা বানিয়ে নেব। এর জন্য এখানে চার চামচ পোস্ত নিয়েছি, তাতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিচ্ছি। আমি এখানে শিলে বেটে নিলাম, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। আমার পোস্তটা শিলে বাটাটাই ভালো লাগে, তার জন্য আমি শিলে বেটে নিলাম। আমি শুকনো অবস্থাতেই বাটলাম। এরপর একটু জল দিয়ে এটাকে তুলে নেবো। শুকনো তুললাম, পরে জল দিয়ে দিয়েছি একটু। তো দেখুন, এখানে আমি সাদা সর্ষে নিয়েছি দু চামচ, আর তার মধ্যে কালো সর্ষে এক চামচ দেবো। এটাকেও আমি বেটে নেব। এই বাটার সময় সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম, এটা ভিডিওতে দেখানো হয়নি। সামান্য একটু লবণ দিয়ে দিলে তাহলে তেতো হয় না সর্ষে বাটাটা। তো দেখুন, পোস্ত আর সর্ষে আমি আলাদা করে রেখে দিলাম। এবার যেহেতু সর্ষে বাটা খেলে অনেকের সমস্যা হয়, তার জন্য আমি সর্ষে বাটাটা ডাইরেক্ট দেবো না। এই দেখুন, সর্ষেটা একটা ছাঁকনার মধ্যে দিয়ে দিলাম। এরপর ওই বাটি ধোয়া একটু জল ওর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে ভালো করে চেপে চেপে সর্ষের যে জলটা আছে সেই জলটা আমি নিয়ে নেব, আর সর্ষের যে ছিবড়াটা থাকবে সেটাকে আমি ফেলে দেব। তো এভাবে চেপে চেপে সর্ষে থেকে পুরো সর্ষের জলটা বের করে নিতে হবে। এভাবে বানিয়ে খাবেন। আর এই যে সর্ষের ছিবড়াটা আমি ফেলে দেবো। এভাবে বানিয়ে খেলে কোনো অম্বলের সমস্যা হবে না। এই যে আমার পোস্ত বাটা আর সর্ষে রেডি। আর এখানে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার সাথে মাছটা আমি দিয়ে দিলাম। দুটো দুটো করে মাছ আমি ভেজে নেব। তো দেখুন, ভালো করে মাছটা আমার ভাজা হয়ে গেছে। এপিট ওপিট সাবধানে উল্টাতে হবে।
মাছটা এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিয়ে আমি দেখুন তুলে দিয়েছি। চারটে মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার ফিরে আসি রান্নায়। কড়াইটা আমি ওই কড়াই যেটা ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে ফোড়ন, তাতে দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম ফোড়নটাকে। এরপর ওর মধ্যে আমি জল দিয়ে দেব। আপনারা যতটা ঝোল রাখতে চান ততটা জল দেবেন, তার থেকে সামান্য একটু বেশি দেবেন, কারণ ফুটে গেলে একটু ঘনত্বটা কমে যাবে। যখন জলটা ফুটে যাবে তখন ওর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এইভাবে আমার মতো একবার বানিয়ে আপনারা দেখুন, কথা দিচ্ছি খেতে দুর্দান্ত হবে, কোনো অম্বলের সমস্যাও হবে না। যখন ঝোলটা ফুটে যাবে তখন মাছগুলোকে একে একে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে হালকা হাতে একটু করে নেড়ে দেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো মাছগুলো দিয়ে কিছুক্ষণ দেখুন আমি ফুটিয়ে নিয়েছি। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যেমন খেতে পছন্দ করেন তেমনিই দেবেন। এরপর যে সর্ষের জলটা ছিল সেটা দিয়ে দিলাম। এরপর দিলাম পোস্তটা। সর্ষে আর পোস্তটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর দরকার নেই, অল্প এক একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার রান্নাটা রেডি। তো দেখুন এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমার রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর এতে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা বাড়িতে অল্পই ছিল তাই একটু কমই দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। একটু স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, দুর্দান্ত লাগবে খেতে। আর বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার রেসিপিগুলোকে লাইক করে দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগছে। আপনাদের কমেন্টেই আমি কিন্তু রান্নার উৎসাহ পাই। আর পুরনো বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওগুলি দেখছেন, আমার সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন।